আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমার নতুন একটা ভিডিওতে। আজকে দুইটা ইনকিউবেটর তুলে ধরবো কোয়েল পাখির ক্ষেত্রে। এটা কোয়েল পাখি এবং হাঁস মুরগি উভয় ফোটা যাবে। তো আজকে কোয়েল নিয়ে কথা বলবো। এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা আঠারোশো ক্যাপাসিটি কোয়েল পাখি, আঠারোশো ক্যাপাসিটি, বারোশো সেটার ও ছয়শো হ্যাচার। সাত দিন পর পর ছয়শো করে ডিম বসাতে পারবেন। এটা সেটার হ্যাচার একই ক্যাপাসিটি, একই বডিতে, ক্যাপাসিটি হচ্ছে আঠারোশো টোটাল। এই পাশে যেটা আছে এটাও কোয়েল পাখির ক্ষেত্রে চব্বিশশো সেটার ও বারোশো হ্যাচার, টোটাল ক্যাপাসিটি ছত্রিশশো। সাত দিন পর পর বারোশো করে কোয়েলের ডিম বসানো যাবে। এটা হাঁস মুরগি উভয় ফুটাতে পারবেন। তো আজকে কোয়েল নিয়ে আমি কথা বলবো। দুইটার পার্থক্য কি, আপনার কোনটা নেওয়া উচিত, সুবিধা অসুবিধা দুইটাই আমি চেষ্টা করব বোঝানোর। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন আপনার জন্য কোনটা নেওয়া উচিত এবং কোনটা আমরা কিভাবে বানাইছি, পার্থক্যটা তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের আঠারোশো ক্যাপাসিটি। এটা আমাদের বডিটা মেলামাইন বোর্ডের চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা, এবং এই যে এটা ওয়াটার লেভেল সিস্টেম, অটোমেটিক পাইপের সাহায্যে পানি সরবরাহ করবে। এটাতে পর্যায়ক্রমে ছয়শো করে ডিম দিতে পারবেন কোয়েল পাখির। এটার দাম আঠারো হাজার টাকা। কোয়েল পাখির যে কোনো এক ধরনের ট্রে নিয়ে আঠারো হাজার টাকা। আপনি যদি দুই ধরনের কিংবা মুরগির ট্রেও নিতে চান সাথে, ওই ট্রেটা আপনাকে কিনে নিতে হবে। তা আমরা দেখি এটা লাইন দিয়া এটার কিভাবে এটা ব্যবহার করবেন। এই যে লাইন দিলেই এটা অন হয়ে যাবে। এই যে অ্যালার্ম দিচ্ছে, কারণ টেম্পারেচার কম আছে শীতের দিন। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আপনি যদি বাইরের অংশটা দেখেন, এর ফিনিশিং সবকিছু, ইনকিউবেটর কেনার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে কিনবেন। এটা হচ্ছে আর্দ্রতা তৈরি করার ডিভাইস। এটা সম্পূর্ণ সেট থাকবে, আপনার শুধু ডিম লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে সেটার পার্ট। এই ডিমটা হচ্ছে চোদ্দ দিন থাকবে, কোয়েলের ডিম উপরে চোদ্দ দিন থাকবে। চোদ্দ দিন পরে এই হ্যাচার ট্রে দিয়ে দিতে হবে। এক একটা ট্রেতে তিনশো করে ডিম হ্যাচিং হবে, অর্থাৎ ছয়শো ডিম হ্যাচিং হবে। এখানে টোটাল বারোটা ট্রে আছে। এই কোয়েল পাখির বারোটা ট্রে আছে নিরানব্বই ডিমের, অর্থাৎ বারো পিস কম বারোশো ডিম আপনি বসাইতে পারবেন সেটারে। আজকে আপনি এই যে দুইটা ট্রেতে বসাইলেন, মানে দুইটা তাকে ছয়টা ট্রেতে বসাইলেন ছয়শো ডিম, আবার এক সপ্তাহ পর আবার নিচেরটাতে বসাবেন ছয়শো ডিম। পরের সপ্তাহে উপরের ডিমটার বয়স চোদ্দ দিন হয়ে যাবে, এটা আপনি হ্যাচারে দিবেন। হ্যাচারে দেওয়ার পরে এই জায়গাটা খালি হলো, এখানে আপনি আবার ডিম দিলেন, অর্থাৎ সাত দিন অন্তর অন্তর আপনি ছয়শো করে ডিম বসাইতে পারবেন।
এটার দাম আঠারো হাজার টাকা, কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ যোগ হবে বারোশো টাকার মতো, এক হাজার থেকে বারোশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক, একবারে সবকিছু অটো। এই যে ওয়াটার লেভেল সিস্টেম, এটাতে অটোমেটিকভাবে আর্দ্রতা তৈরি করবে। এই ডিভাইসটা বেশি পানিতেও কাজ করে না, কম পানিতেও কাজ করে না, তাই একটা নির্দিষ্ট লেভেলের পানি রাখতে হয়, তাই এই লেভেল সিস্টেমটা। এটা আসলে অনেকে দেখেও নেই, অনেক ইনকিউবেটর নির্মাতা এটা দেখেও নেই, আমার কাছ থেকে দেখে গিয়ে অনেকেই হয়তো দেওয়ার চেষ্টা করতেছে। এই শীতকালীন পানি সরবরাহ এটা খুব গুরুত্বপূর্ণ, যারা ইনকিউবেটর ব্যবহার করেন আগে থেকে তারাই এটার বিষয়টা বুঝতে পারবেন। এখন আমরা দেখাবো ছত্রিশশো ক্যাপাসিটি কোয়েল পাখি ছত্রিশশো, এটার পার্থক্যটা। আমরা তো এই আঠারোশোটা দেখলাম যে এটার ভিতরের সিস্টেমটা কি, এখন আমরা ছত্রিশশোটা দেখবো এটার সিস্টেমটা কি। এটাতে অ্যালার্ম দিচ্ছে কারণ টেম্পারেচার অনেক কম, শীত পড়ে গেছে। এই এটারও সবকিছু একই, কিন্তু ভিতরের কিছুটা পার্থক্য আছে এটার তুলনায়। এটাই মানে বোঝাতে চাচ্ছি যে আপনার যেটা প্রয়োজন আপনি ঠিক সেটাই নেবেন। এটার ভিতরের সিস্টেমটা একটু ভিন্নতা, ওটা যেমন এই যে হিটিং সিস্টেমটা পিছনে, এটা কিন্তু সাইডে, এটার সাইডে। আর এই ট্রেটা ওটা যেমন এমনি রুলিং হয়, এটা কিন্তু এই সামনে রুলিং হবে, সামনে পিছনে, যেমন সামনে আছে আবার নির্দিষ্ট সময় পর পিছনে যাবে। আর এই হ্যাচিং ট্রেটা এখানে দেখেন ড্রয়ার, এখানে এই যে দেখেন এটা হ্যাচিং যে ট্রেটা, এটা ড্রয়ার সিস্টেম। এরকম এরকম চারটা ট্রে আছে, এরকম চারটা। ঠিক যেটা দেখাইলাম আমি আঠারোশো ক্যাপাসিটি, ওইটাতে যা সিস্টেম ঠিক এটা ডাবল, বুঝতে পারছেন? আর এটার এই যে এই হিটিং সিস্টেমটা সাইডে, পানির পাত্র এই যে সাইডে রাখতে হয়। আর সুবিধা হচ্ছে যে হ্যাচিং ট্রে গুলো ড্রয়ার সিস্টেম, ওগুলা যেহেতু ওইটাতে যেহেতু আমরা এই যে একটার উপর একটা রাখি, এইভাবে বসে রাখতে হয়, ওটাতে স্পেসটা একটু কম, এটাতে কিন্তু পর্যাপ্ত স্পেস, তাই এটা এই সিস্টেম করা হয়েছে। এটা একবারে আপডেট, দশ বছর পরেও এই সিস্টেমে থাকবে, দশ বছর পরেও এই সিস্টেমে থাকবে, ঠিক আছে? তো এটাতে আপনি সাত দিন অন্তর অন্তর বারোশো ডিম দিতে পারবেন। আপনি যদি এক হাজার বাচ্চার আশা করেন অবশ্যই বারোশো ডিম ঢোকাতে হবে। তো যারা সাত দিন পর পর বারোশো ডিম বসাইতে চান তাদের জন্য এটা। চাইলে আপনি পাঁচশো ডিমও বসান, কিন্তু সর্বোচ্চ আপনি বারোশো ডিম বসাইতে পারবেন। উপরে সেটার হচ্ছে চব্বিশশো, এক একটা ট্রেতে এক একটা তাকে ছয়টা ট্রে আছে, ছয়শো, এরকম চারটা আছে, চার ছয় চব্বিশ, ঠিক আছে? আপনি সাত দিন অন্তর অন্তর বারোশো করে ডিম বসাইতে পারবেন। এটা হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে। আর যদি মুরগি বসান চারশো করে বসাইতে পারবেন। আমি আগেও বলছি এটা এক ধরনের ট্রে দিব, আপনি চাইলে মুরগির ট্রে নিতে পারেন, কোয়েল বাদ দিয়ে, কোয়েল বাদ দিয়ে মুরগি আপনি চারশো করে দিতে পারবেন। সাত থেকে দশ দিন পর পর চারশো করে ডিম বসাইতে পারবেন।
আশা করি বুঝতে পারছেন এটা কিভাবে অপারেটিং করে। এর একাধিক ভিডিও আমাদের কাছে, আমাদের চ্যানেলে আছে, প্রায় চারশো ভিডিও আছে আমাদের চ্যানেলে, আরো একাধিক ইউটিউবারের চ্যানেলে তো ভিডিও আছেই। আপনি যদি স্পেসিফিক জানতে চান কোন বিষয়টা, ওটা বলবেন, আমরা ভিডিও পাঠাবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর কোনো জানার থাকলে কমেন্ট করবেন, চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে এটা তুলে ধরার জন্য। আসসালামু আলাইকুম।